দর্শক এই সরকার আসার পর আচ্ছা ডক্টর মোহাম্মদ ইনুসের অন্তর্বর্তী সরকার আসার পর সবার আগেই বিএনপি বুঝতে পেরেছিল যে এই সরকারের ভবিষ্যৎ কি হতে যাচ্ছে ফলে এই সরকারকে সহযোগিতা করার ক্ষেত্রে বা এই বিপ্লবের যে সুফল এই সুফলের ভাগিদার হওয়ার জন্য অন্য সবাই যেভাবে দৌড় দিয়েছে বিএনপি কিন্তু সেই করেনি এবং আরো একটা ব্যাপার হলো যে আপনাদেরকে একটা সত্য কথা বলি এই সরকারের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হওয়ার জন্য অন্ততেপক্ষে এক দজন লোকের কাছে প্রস্তাব পাঠানো হয়েছিল তারা খুবই বিনয়ের সঙ্গে এই প্রস্তাব তারা প্রত্যাখ্যান করেছেন নাম ধরে ধরে আমি তাদের বলতে পারি এখন তাদের সঙ্গে যখন আমরা দেখা হয় এবং আমরা যখন আলোচনা করি সবাই বলেন যে আলহামদুলিল্লাহ আল্লাহ কি যে আমাদের প্রতি রহম করেছেন যদি আমরা সেদিন শপথ নিতাম বা আমরা সেদিন যদি উপদেষ্টা হতাম তাহলে আজকে আমাদের এই সমাজে হাঁটার মতো অবস্থা থাকতো না দ্বিতীয়ত যদি সরকারের পতন ঘটে বা নিয়মতান্ত্রিকভাবেও যদি সরকারের ক্ষমতা হস্তান্তর হয় তাহলে এই সরকারের যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা আমাদের এই সমাজে একেবারে মৈনুদ্দিন ফকর মতো ব্রিগেডের বাড়ির মতো অপাঙ্ক্ত হয়ে পড়বেন এবং তাদেরকে এই দেশ ছেড়ে চলে যেতে হবে এরকম একটা পরিবেশ পরিস্থিতির কথা বলছেন তারা যাদেরকে প্রস্তাব দেওয়া হয়েছিল যে আপনারা আসেন উপদেষ্টা হন এই গেল একটা গ্রুপ দ্বিতীয় যে রাজনৈতিক যে বিষয়টি রয়েছে তারা চেষ্টা করেছিল যে একটি জাতীয় সরকার গঠন করার জন্য এবং জাতীয় সরকার গঠন করে সেই সরকার দীর্ঘ কাজ করবে এরকম একটা পরিকল্পনা তাদের ছিল এই জন্য রাজনৈতিক দলদেরকে আহ্বান জানানো হয়েছিল এবং কারণে এখানে স্টেক হিসেবে হিসেবে রাজনৈতিক দল বিএনপি এক নম্বর যদি জাতীয় সরকার হতো তাহলে এখানে শতকরা এইটটি পার্সেন্ট যে সিট যাকে বলা হয় উপদেষ্টাদের যে সিট এটি বিএনপির থাকতো এইটটি পার্সেন্ট বাকি টেন পার্সেন্ট জামাতে থাকতো আর অন্য টেন পার্সেন্ট হয়তো অন্য বাকি সবাই নিত এখন ডক্টর মোহাম্মিনুস এখানে উপদেষ্টা থাকতেন বিএনপির লোকজন থাকতেন একটা জাতীয় সরকার হতো এবং সেই জাতীয় সরকার চার পাঁচ বছর ক্ষমতা চালাতো এবং এখন যেভাবে চলছে সেভাবেই হয়তো চলতো বা তার চেয়ে খারাপ অবস্থা চলতো কিন্তু বিএনপি এখন যেভাবে কথাবার্তা বলছে সেভাবে কিন্তু কথাবার্তা বলতে পারতো না ফলে কি হলো ওই যে ক্রুশিয়াল যেটাকে মোমেন্ট বলা হয় সংকটাপূর্ণ একটি অবস্থা যখন কারো মাথা ঠিক ছিল না ডক্টর মোহাম্মদ তিনুস চিন্তা করার সুযোগ পাননি জনাব যাকে বলা হয় আসিফ রজুল চিন্তা করার সুযোগ পায়নি তিনি তো ভয় পেয়ে গেছেন তাকে যখন ক্যাটরিনা থেকে ডাকা হলো তার স্ত্রী নাকি বলেছেন যে তুমি এখানে যেও না আহ যেকোনো জিনিস হতে পারে তারপর জামাতের কে যখন ফোন করা হলো তার এক আত্মীয় সেনাবাহিনীতে চাকরি করে ফোন করার পরে তিনিও যেহেতু অস্বীকৃতি জানিয়েছিলেন কিন্তু পরবর্তীতে তাকে যখন আশ্বস্ত করা হলো তখন তিনি সেখানে গিয়েছেন তারপর অন্যান্য যারা ছোট ছোট রাজনৈতিক দলে যারা নেক্ষবৃন্দ রয়েছেন অনেকে গিয়েছেন অনেকে যাননি আমন্ত্রণ পাওয়ার পর জানি অনেকে চেষ্টা করেছেন কিন্তু পৌঁছতে পারেননি যেমন মামুদ রহমান মান্না সাহেব পৌঁছতে পারেননি ফলে তিনি ক্যান্টিনগুন্টের আগে বঙ্গ গিয়েছেন জুনাইদ সাকি তিনি ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে গিয়েছেন সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন পরে ফলে কি হলো জুনাইদ সাকিটকে নিয়েও কিন্তু এখন অনেকে বলার চেষ্টা করছেন যে তিনি এই যে মাস্টারমাইন্ড যাদেরকে বলা হয় সেই মাস্টারমাইন্ডদের মধ্যে তিনি অন্যতম মানে মাহফুজ সার্জিস তারা যে আন্দোলন করেছে বা ডক্টর যে সরকার গঠন করেছে এটা যদি ভোলা বলা স্বাভাবিক হয় সেটা এক ধরনের রাজনীতি মাস্টার মাইন্ড সংক্রান্ত ম্যাটিকুলার কোনো ডিসিশন থেকে এই ডিসিশনের সঙ্গে যারা ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে দৌড় দিয়েছেন তারাও জড়িত আছে এখন তারা ডাক পাওয়ার সঙ্গে সঙ্গে জড়িত নেই মানে গেছেন এবং তারা যে মাস্টার মাইন্ড সাথে জড়িতরা এটি আবার বোঝানোর জন্য কিন্তু ইতিমধ্যে অনেকে জামাতের আমি বিবৃতি দিয়েছেন এবং একাধিকবার তিনি বলেছেন যে একটা পরিবেশ পরিস্থিতির কারণে তিনি সেখানে গিয়েছেন আর ডক্টর তিনি যে একেবারে সরল সোজা কই মাছটি ভাজা খাওয়াতে দূরের কথা একটা মানে কাঁঠা ভিনটোনা মাছের টুকরো তিনি যে উল্টে খেতে জানেন না এই জন্য তিনি খুব সহসল হয়ে বলেছেন যে আমি যখন হাসপাতালে ছিলাম যে বাবা আমাকে যখন বলা হয়েছে আমি তখন হাসপাতালে ছিলাম আমি বলেছি আগে হাসপাতাল থেকে ছাড়া পেতে হবে কবে নাগাদ ডাক্তার ছাড়া দেয় তার আগে তো আমি বলতে পারবো না আর আমি নিজে তো এই লাইনের লোক না তো এই কথাগুলো বলে তিনি সাধারণ মানুষের যে যে সহানুভূতি চেষ্টা এবং তিনি এই সরকার পরিবর্তন করার ক্ষেত্রে এই আন্দোলনের ক্ষেত্রে যেটা তিনি মুখে বলেছেন বা ম্যাট্রিক প্লাস কোন ডিজাইনের অংশীদার না সেই কথাটা এখন তিনি প্রমাণ করার জন্য যখন যা মনে আসে একেবারে শিশুর মতো পটাপট করে দেব শিশু আমি এখানে শিশু বলবো না দেবতার যে দেবশিশু সে দেব শিশুর মতো তিনি ফটফট করে সবকিছু বলে দিচ্ছেন যে না রে বাবা আমি এর সঙ্গে জড়িত না আমি আগেই জড়িত ছিলাম না এবার বলেছে তাই এসেছি এত কিছু চিন্তা ভাবনা করে আসেনি তো আবার ডক্টর মোহাম্মদ আসিফ সাহেবের বললাম অনেক যারা একটু বেশি চালাক তারাও তারা এই ঘটনার সাথে জড়িত নয় এগুলো বলার চেষ্টা করছেন এর কারণ হলো অনেক ধন্যবাদ সমস্যা কিন্তু দেখা দিয়েছে সেই সমস্যা হলো এখন অনেকে বলছে যে আওয়ামী লীগের লোকজন বলছে আমাদের তিন হাজার লোক শহীদ হয়েছে মানে টোটাল সরকার তালিকা করেছে সামথিং যদি করে যারা এই গণঅভ্যুত্থানের মধ্যে মারা গেছে এর মধ্যে সবাই যে রাজপথের বিএনপি লোক জামাতের লোক সাধারণ লোক তা নয় এবং দু হাজার জন আওয়ামী লীগ থাকতে পারে কিন্তু এই ঘটনাকে আবার পাশ কাটে তারা বলছে ওই তালিকার বাইরে তাদের আরো তিন হাজার লোক নিহত হয়েছে এবং তারা বলছে যে এই তিন হাজার লোক শহীদ আওয়ামী লীগের লোক শহীদ তো এই কথা তো তারা যে বলেছে টুটো একটু বড় মার্কেটিং করে থাকবে এবং রাজনীতিতে যদি তারা শেষ হয়ে যায় আলহামদুলিল্লাহ শেষ হয়ে গেল কিন্তু যদি তারা শেষ না হয় তাহলে তিন হাজার লোক যে শহীদ মারা গেছে এটার মানে যে যাতাটা গুতোটা কার ঘাড়ির উপর পড়বে গেল এক দুই নম্বর হলো যে অনেক পুলিশ নিহত হয়েছেন অগণিত অনেক আহত হয়েছেন অনেকে নির্যাতিত হয়েছেন অনেক থানা লুটপাট হয়েছে অনেক থানার অস্ত্র নেই ডকুমেন্ট নেই অনেক মামলা মোকদ্দমা ফাইলপত্র পুড়ে গেছে এই জিনিসগুলো দায় দায়িত্ব তো কারোর প্রতি আসবে তো সেই আসার কারণে কি হলো যে সবাই যার যার মতো করে এখন বাবাগো আমার এই দায়িত্ব ছিল না আমি এটা বুঝি না ইত্যাদি কথাবার্তা বলছে কিন্তু বিএনপি কিন্তু এখানে খুবই ইন্টেলেকচুয়ালি ইন্টেলেকচুয়ালি এই বিষয়গুলো থেকে নিজেদেরকে দূরে রেখেছে প্রথম জিনিস হলো যে জাতীয় সরকারের যে প্রস্তাব ছিল এটি সর্বপ্রথম বিএনপি অস্বীকার করেছে আমরা এই জাতীয় সরকারে অংশগ্রহণ করবো না এর কারণে তারা বুঝতে পেরেছিল জাতীয় সরকার মানেই এই সরকারটি একটি দীর্ঘমেয়াদে কাজ করবে এবং বিএনপিকে এখানে একটা ট্রাফে ফিরে দেওয়া হচ্ছে নাম্বার ওয়ান নাম্বার টু হলো বিএনপি এটার এই আন্দোলনের ম্যাটিক ডিজাইনার বা এই আন্দোলনের মাস্টার মাইন্ড এইগুলো এখন পর্যন্ত বিএনপি কোনো ম্যাসিউড ব্যক্ত বাংলো লোক কেউ বলেননি এমনকি তার গ্রহণ সাহেব তিনি বলেন যে আমি এই আন্দোলনের মাস্টারমাইন্ড কিন্তু বিএনপিকে কে ভালোবাসে বা বিএনপির যারা সমর্থক বা বিএনপির জোটে আছে এরকম অনেকে অনেকে যাদের সঙ্গে হয়তো জামাতের সম্পর্ক যারা হয়তো ডিজিএফআ থেকে পয়সা নিয়েছে যারা আগে আওয়ামী লীগের সাথে ভালো সম্পর্ক রেখেছে তারা বিএনপির নিকট তারেক রহমান সাহেবের নিকটে নিজেদেরকে গুরুত্বপূর্ণ মনে করার জন্য তারেক রহমান সাহেব এই জায়গার মানে এই আন্দোলনে মাস্টার মাইন্ড এবং তার নির্দেশে সবকিছু পরিচালিত হয়েছে এরকম কথাও কিন্তু বিএনপির কিছু নেতাকর্মী বলেছেন আর বিএনপির বাইরে বিএনপিকে সমর্থন কিছু নেতাকর্মী বলেছেন তো এই কথাগুলো কিন্তু এখন আর বলা হচ্ছে না কেউ কিন্তু এখন বিএনপি কে যদি বলা হয় মানে সমস্ত যারা আছেন মানে এখন যারা সমন্বয়ক রয়েছেন নেতা রয়েছে তারা যদি সবাই গিয়ে প্রেস কনফারেন্স করে বলে যে আমরা যা কিছু করেছি সব কিছু জনক তারেক রহমান সাহেবের নির্দেশে করেছি বিএনপির নির্দেশে করেছি আমরা কিছুই করিনি আমাদের এই আন্দোলনের সব কিছু দায় দায়িত্ব বিএনপির এবং জনক কার্যক্রম রহমান সাহেবের চেষ্টা করুন এরকম কথা যদি তারা বলে বিএনপির পক্ষ থেকে কি বলা হবে এটা নিয়ে আপনি একটু চিন্তা ভাবনা করুন নিঃসন্দেহ বিএনপি বলবেন যে এই ঘটনা সত্য এর কারণ হল এটা সফল যদি হতো তাহলে হয়তো অনেকে টানা টানি করতো যেহেতু এটি একটি ঝামেলায় বিষয়ে পরিণত হয়েছে এটি একটি কমপ্লেক্স বিষয়ে পরিণত হয়েছে এখন আর এটার দায় দায়িত্ব নিতে চাচ্ছে না তো যেটা বলছিলাম যে বিএনপি প্রথম তাদের যে প্রজ্ঞার পরিচয় দিয়েছে তারা জাতীয় সরকার গঠন করেনি দ্বিতীয়ত দলের কেন্দ্রীয় নেতৃত্বে যারা দায়িত্বপূর্ণ ব্যক্তি রয়েছে তারা নিজেদেরকে মাস্টার মাইন্ড বানানোর চেষ্টা করেনি তারা শুধুমাত্র যে কথাটা বলার চেষ্টা করেছেন যে ঠিক আছে আপনাদের নেতৃত্বে আন্দোলন হয়েছে কিন্তু আমরা তো পনেরো বছর ধরে এরকম একটা আন্দোলন তৈরি হোক শেখ হাসিনার হোক এর জন্য একটা পরিবেশ তৈরি করেছি পরিস্থিতি তৈরি করেছি নিজেরা জেল জুলুম হুলিয়ার দ্বারা আক্রান্ত হয়েছি এবং আমরা এই বিপদ বালা মুসিবত আমরা মোকাবেলা করেছি কাজে আপনারা পুরো ক্রেডিট নিয়ে না এই জেন্টেল ওয়েতে এই কথাগুলো বলেছে আর তারা প্রথম দিন থেকেই একেবারে ফার্স্ট ডে মানে আগস্ট মাস থেকেই তারা নির্বাচন কবে হবে নির্বাচনের রোড ম্যাপ চাই যৌক্তিক সময় দেব বা তিন মাসের মধ্যে নির্বাচন হওয়া সম্ভব এই কথাগুলো তারা বলে আসছে এবং প্রথম দিন থেকেই তারা বলে আসছে যে সরকার যদি বক্কর সাক্ষর করে লডর বডর করে আমি জাস্ট এই কথাগুলো আপনাদেরকে আমি সাধারণত ধরনের সবে ব্যবহার করি না কিন্তু মানুষ যখন খুব বিপদে পড়ে তখন তার যে ভাষা এই ভাষাটা জনগণের যে স্বাভাবিক ভাষা সেটার সঙ্গে মিলানোর চেষ্টা করে আপনি নোয়াখালী কুমিল্লা অঞ্চলের মানুষকে যদি চান কথাটা বুঝবে না তাদেরকে যদি বলেন বুঝাতে সুদুর তাহলে তারা ভীষণ রকম বুঝবে না এটা হলে একটা সঠিক শব্দ সে সলচাতুরি করছে এলোমেলো আমরা এলোমেলো শব্দটি বলি তো এলোমেলো যদি বলেন বা কোনো কিছুর আগামাথা নেই এরকম যদি আপনি কাউকে বুঝাতে চান চট্টগ্রাম অঞ্চলে ডক্টর মোহাম্মদ ইনুসের অঞ্চলে ওটিকে লড়র বর্ডর বলা হয় তো লড়র বর্ডার সবকিছু লড়র বর্ডার হয়ে গেছে একটা সঙ্গে আর একটা মিশে গেছে এবং ডক্টর মোহাম্মদ ইনুস এই প্রথমেই লড়র বর্ডার শব্দটি বলেছেন তো এরকম অনেকগুলো শব্দ রয়েছে যে শব্দগুলো বললে মানুষ খুব সাধারণভাবে বুঝতে পারে তারই কথায় আমরা আমি ওই শব্দগুলো বললাম আর কি তো বিএনপি এখন যে জিনিসটি মানে করছে বা বলছে এটা কিন্তু তাদের নতুন না তারা প্রথম দিন থেকেই বলছে যে যদি উল্টা পাল্টা করার চেষ্টা করেন অর্থাৎ ভক্কর সক্কর ভক্কর সক্কর করার চেষ্টা করেন তাহলে আপনাদের বিরুদ্ধে আমাদের আবার নতুন করে রাজপথে নামতে হবে এ কথা আগে বলেছেন কিন্তু ডিসেম্বর মাসে এসে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বর মাসে এসে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যে এই সরকারের বিরুদ্ধে রাজপথে নামতেই হবে মানে কোনো ওয়ে নেই দেয়ার ইজ নো ওয়ে জানুয়ারি মাসে তারা স্পষ্টভাবে বুঝতে পেরেছে যে সরকারের পক্ষে দাঁড়ানোর জন্য অনেকগুলো রাজনৈতিক শক্তি মিত্রতা স্থাপন করেছে আমলাতন্ত্রের একটি অংশ মিত্রতা পোষণ করছে তারা চাচ্ছে যে ডক্টর মোহাম্মদ ইনুস দীর্ঘমেয়াদে থাকুক সেনাবাহিনীর একটা অংশ তার সঙ্গে আছে তারপর রাজনীতির যে অংশটি ইতিমধ্যে খুবই গুরুত্বপূর্ণ হয়ে পড়েছে বিশেষ করে জামাত এবং ছাত্ররা যে কিংস পার্টি করতে চাচ্ছে তারা সবাই আনকন্ডিশনালি ডক্টর মহম্মদ ইনুসকে দরকার হলে কি পর্যন্ত ক্ষমতায় রাখবে এরকম একটা সিমেন্টের জায়গাতে তারা কিন্তু পৌঁছে গেছে তো তারা পৌঁছে গিয়ে তারা যে কাজটি করছে এই সময়টিতে তারা মোটামুটি যারা নিউট্রাল এদিকেও খায় ওদিকেও খায় এদিকে যায় ওদিকে যায় এদিকে নিয়ে খুব টানাটানি করছে মানে সরকার পক্ষে যারা লোকজন এখন ডক্টর মোহাম্মদ ইউনুসের প্রো ইউনুস যে পলিটিক্যাল ফোর্স অ্যান্ড আমলা এবং গোয়েন্দা সংস্থাগুলো তারা এরকম মধ্যপন্থা অবলম্বনকারী কিছু রাজনৈতিক ব্যক্তি কিছু অরাজনৈতিক ব্যক্তি কিছু পত্রিকা কিছু মিডিয়া কিছু ব্যবসায়িক হাউস এদের পেছনে তারা ছুটাফি ছুটি করছে এবং টানাটানি করছে রীতিমতো তো সেই টানাটানি দেখে বিএনপি কিন্তু বসে নেই এখন বিএনপি দেখা গেলো যে এক বিতর্কিত ব্যবসায়ী গ্রুপ ব্যবসায়িক গ্রুপ কিন্তু তাদের বিরাট একটা মিডিয়া হাউস আছে অনেকগুলো ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে এখন সামহাউ তারা দেখলো যে জামাত তাদের উপর কবজা করে ফেলেছে তো ওখানে তারা আর শুই ফোটাতে পারছে না ফলে তারা কি করলো বিকল্প তাদের কাউন্টার যে ব্যবসায়িক গ্রুপ রয়েছে যাদের শাস্তি বিএনপি সময় চাইতো কিন্তু এখন দেখা গেল তাদের সঙ্গে বিএনপির সক্ষতা করছে বন্ধুত্ব করার চেষ্টা করছে তাদের অনেক দাবি দাওয়া তারা মেনে নিচ্ছে তাদের আশ্বাস দিচ্ছে এবং এই রিয়েলিটিতে দেখা গেল যে পুরো রাজনৈতিক অঙ্গন দুহাজার পঁচিশ সালে জানুয়ারি মাসে এলোমেলো হয়ে গেছে এবং সেই এলোমেলো রাজনীতিতে এখন বিএনপির একমাত্র প্রধান কাজটি হলো যোগ্য মিত্র খুঁজে বের করা এবং সেটার জন্য তারা চেষ্টা করছে কিন্তু আল্টিমেটে যে ঘটনা ঘটছে যে আওয়ামী লীগ ছাড়া শক্তিশালী যে মিত্রগুলো আছে এগুলো সব কিন্তু জামাত নিয়েছে ব্যবসায়িক গ্রুপ থেকে সব জায়গাতে জামাত আলটিমেটলি বুক করে ফেলছে অন্যদিকে রাজপথে যারা আছে বিএনপি ছাড়া তাদের মধ্যে অন্য কারোরই শক্তি নেই আর বিএনপির জন্য সবচেয়ে বড় জামাতের এজেন্ট হিসেবে ছোট ছোট যে রাজনৈতিক দলগুলো রয়েছে যারা মূলত জাতীয় পার্টির এজেন্ট জামাতের এজেন্ট এবং অনেকে আওয়ামী লীগের এজেন্ট সেই মানুষগুলোকে এখন বিএনপি তার অন্দর মহলে ঢোকাতে বাধ্য হচ্ছেন এবং আহ দলের শীর্ষ নেতৃত্ব থেকে শুরু করে অনেকেই তাদের সাথে ঘন্টার পর ঘন্টা কথাবার্তা বলছেন এবং এই সকল কথাবার্তার যে যে বিষয়গুলো এগুলো আবার অডিও আকারে ভিডিও আকারে বিএনপি যারা প্রতিপক্ষ তাদের হাতে পৌঁছে যাচ্ছে এবং সেখানে গিয়ে বিএনপি কে নিয়ে রীতিমতো ট্রল হচ্ছে আবার বিএনপি কে নিয়ে যে ট্রল হচ্ছে সেগুলো আবার বিএনপি জায়গা মতো পৌঁছে দিচ্ছে ফলে বিএনপি মোরালি দুর্বল হয়ে পড়েছে আর এই দুর্বলতার মধ্যেই যে রাজনীতির উত্থান পতন সেই উত্থান পতন নির্বাচনের দিকে যাচ্ছে নাকি অনির্বাচনের দিকে যাচ্ছে সেটি এখন দেখার বিষয় বিষয় আমাদের সবাইকে হেদায়ত দেন